হাজীপুরা মজুমদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন অস্থায়ী ঈদগাহ কমপ্লেক্সে পবিত্র ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।
কুমিল্লার মনোহরগঞ্জ মৈশাতুয়া ইউপি হাজীপুরা মজুমদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন অস্থায়ী ঈদগাহ কমপ্লেক্সে পবিত্র ঈদুল আজহার নামাজ 17 জুন রোজ সোমবার সকাল 8টার সময় অনুষ্ঠিত হয়। হাজীপুরা মজুমদার বাড়ি জামে মসজিদ সংলগ্ন অস্থায়ী ঈদগাহ কমপ্লেক্সে পবিত্র ঈদুল আজহার নামাজে ইমামতি করেন মজুমদার বাড়ি জামে মসজিদের খতিব হাফিজ মাওলানা মোহাম্মদ আবুল খায়ের ও মুনাজাত পরিচালনা করেন হাফেজ মাওলানা মোহাম্মদ তাফাজ্জল হোসেন। পবিত্র ঈদুল আজহার নামাজে হাজীপুরা গ্রামের বৃদ্ধ ও ছোট বড় সকলেই আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে পবিত্র ঈদুল আজহার নামাজ পড়তে আসেন। ঈদুল আজহার নামাজে যারা উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজ, হাজীপুরা মজুমদার বাড়ি জামি মসজিদ সংলগ্ন অস্থায়ী ঈদগাহের পূর্ব ঘোষিত secretary doctor M A Shahjahan Majumdar, master Mohammad Shahadat Majumdar, Mohammad Abdur Rahman, Mohammad Mizanur Rahman, Mohammad Alauddin, Shahjahan Mia, Abdur Rab Henja Majumdar, Habibur Rahman Majumdar, Mohammad Shiyab Majumdar, Mohammad Mohiuddin Majumdar, Anisur Rahman, Abdus Salam, Mohammad Zahirul Islam ও গ্রামের ওলামায়ে কেরাম গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নামাজ শেষে একজন আরেকজনকে ধরে বুকের সাথে বুক মিলিয়ে আলিঙ্গন করেন এবং মুসলমান ধর্মবিধানে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য যার যার পছন্দের পশু কোরবানি দেন। M Jalil, Laksam TVNEWS।